নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পনির পিৎজার রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। প্রথমে আমি পিৎজার ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, সামান্য পরিমাণ নুন, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে ময়দাটা মেখে নেব। আমি এই ময়দার ডোয়ের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এবার আমি পনিরটা রেডি করে নেব। তার জন্যে আমি সবার প্রথমে পনিরের মধ্যে দিয়ে দিলাম হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দই। আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এবারে একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি পনিরটা ভেজে নেব। পনিরগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি যে পিৎজার বেসটা তৈরি করে রেখেছিলাম তার ওপরে আমি এবারে এরকম একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পিৎজা সস।
তারপর আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি চিজ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, ক্যাপসিকাম আর রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার। এবার আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো, আর ওপর থেকে আমি আবারও চিজ দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা প্যানের মধ্যে এই পিৎজাটাকে বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ পরেই আমাদের পিৎজাটা রেডি হয়ে যাবে। আমাদের পনির পিৎজা একদমই রেডি। রেসিপির কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খেতে লাগবে অসাধারণ। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।